যেই বেদাতীরা বলল আহলে হাদিসেরা মসজিদে মহিলাদেরকে ধর্ষণ করার জন্য নিয়ে যায়, এই বেদাতীরা বউকে হালাল করার জন্য মসজিদে হিল্লার নামে নারীকে ধর্ষণ করে। আশ্চর্য কথা, বউকে হালাল করছে মসজিদে, দুই ঘন্টার চুক্তিতে বিবাহ করেছে, বউকে হালাল করে দিচ্ছে। তার মানে কি প্রমাণ হলো? মসজিদে নারীকে ধর্ষণ করার জন্য কারা নিয়ে যায়? বেদাতীরা। হিল্লা বিবাহ একটা জঘন্য প্রথা। আরে এক বৈঠকে স্ত্রীকে এক হাজার তালাক দিল, এক তালাক গণ্য হবে। আল্লাহ বলছেন আর তালাক মাররাতান, তালাক হচ্ছে দুইবার, তৃতীয়বার যদি দেয় হারাম হবে। তালাক কিভাবে? ইসলামী তালাক পবিত্র অবস্থায় এক মাসে এক তালাক, দ্বিতীয় মাসে দুই তালাক, তৃতীয় মাসে তৃতীয় তালাক যদি হয়ে যায় ওই স্ত্রী তার জন্য হারাম। কিন্তু এক বৈঠকে একশো তালাক দিলেও এক তালাকই হবে। কিন্তু বেদাতীরা ফতোয়া মেরে দিছে না, এক বৈঠকে তিন তালাক দিলে বউ হারাম হয়ে যাবে। একে হালাল করার পদ্ধতি কি? পাঠার সাথে বিবাহ দিতে হবে। আরে আল্লাহর নবী বলছেন আলা উখবিরুকুম বিত্তাইসিল মুস্তার, আমি কি তোমাদেরকে ভাড়া করা ষাঁড়ের কথা বলে দিব না? ভাড়াটা ষাঁড়, ভাড়াটা ষাঁড় চিনো? হুয়াল মুহাল্লিল, তা হচ্ছে ওই যে হালালাকারী। লানাল্লাহ আল মুহাল্লিল ওয়াল মুহাল্লালা লাহু, আল্লাহর নবী বলছেন যারা হিল্লা বিবাহ করে, যে হালালা করে, যার জন্য করে, সবার উপরে আল্লাহর লানত। কি কার লানত? আশ্চর্য কথা। স্ত্রীকে এক বৈঠকে একশো তালাক দিয়েছেন না, এক মাসের জন্য হারাম, দ্বিতীয় মাস আপনি ফেরত নিতে পারেন। তৃতীয় মাস আর এক তালাক দিয়েছেন, তৃতীয় দ্বিতীয় মাসে তৃতীয় মাস আর একটা ফেরত নিতে পারেন। কিন্তু তৃতীয় মাসে যদি তৃতীয় তালাক দেন তখন হারাম হয়ে যাবে। কে বুঝবে ইসলাম? আশ্চর্য কথা, কে বুঝবে ইসলাম? আকীদা মানহাজ বুঝে না, শুধু কোরআন হাদিসের যেটা ভুল ব্যাখ্যা করে জাতিকে পথভ্রষ্ট করে দিচ্ছে। বলছিলাম যে দিবে কিভাবে, ও তো বেদাত করেই নাকি মনে করে, ও বেদাত করছে নাকি মনে করে। বলছে আহলে হাদিসেরা মসজিদে মহিলাদেরকে নিয়ে যায় ভোগ করার জন্য। সহিহ বুখারীর আটশো তেতাল্লিশ নম্বর হাদিস, আল্লাহর নবী বলছেন শোনো, ইজাস্তাজানাত আহাদিকুম ইমরাআতান, যদি তোমাদের স্ত্রীগণ মসজিদে পাঁচ ওয়াক্ত সালাতের অনুমতি চায় তাহলে তোমরা ফালা ইয়ামনাহা, তাহলে মহিলাদেরকে মসজিদে যেতে বাধা দিও না। এটা আল্লাহর নবী বলছেন। আল্লাহর নবী কি বলছেন? যদি তারা মসজিদে গিয়ে সালাত আদায় করতে চায় পাঁচ ওয়াক্ত, বাধা দিও না। তার মানে মসজিদে তারা যদি আসতে চায় মহিলাদেরকে সুন্দর পর্দার পরিবেশ করে দেওয়া দিতে হবে। এটা হচ্ছে ইসলামী শরিয়ার একটা নীতি যে দিতে হবে তারা যদি আসতে চায়। আরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাধা দিও না, সেই জায়গাতে এই বেদাতি এ কত হারামখুরের হারামখুর। এ বলছে আহলে হাদিস মসজিদে মহিলাদেরকে ধর্ষণের জন্য নিয়ে যায়। কিন্তু আশ্চর্য কথা, দুই হাজার চব্বিশ সাল এমন একটা সাল যে প্রত্যেককে আল্লাহ তার পাওনাটা বুঝিয়ে দিচ্ছে, প্রত্যেককে প্রত্যেককে বুঝিয়ে দিচ্ছে, জালেমকে তার পাওনা বুঝিয়ে দিয়েছে। তার রাজনীতি, আমি মুসলিম মুখে বলছি কিন্তু রাজনীতি করছি মানুষের তৈরি করা বিধানে। বাংলাদেশে যে প্রচলিত রাজনীতি আছে এটা হারাম। রাজনীতি করা ফরজ, এই কথা ঠিক, তবে রাজনীতি করতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনীতি। কার রাজনীতি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনীতি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাজনীতিতে বিশ্বাসী ছিলেন সেটা ইসলামী খেলাফা, ইসলামী শরিয়া। এই গণতন্ত্র মানে এই পচাতন্ত্র। আরে গণতন্ত্র আবিষ্কার হয়েছে মানুষকে মুশরিক বানানোর জন্য। গণতন্ত্র একটা কুফরি তন্ত্র, একটা শিরকি তন্ত্র, একটা চুরি তন্ত্র, একটা দুর্নীতি তন্ত্র, একটা হত্যাতন্ত্র, একটা মামলাতন্ত্র, একটা গুমতন্ত্র, মানব রচিত আইন কায়েমের একটা তন্ত্র, আল্লাহর বিধানকে বাদ দেওয়ার একটা তন্ত্র। কোন মুসলিম নারী পুরুষ গণতান্ত্রিক পদ্ধতিতে রাজনীতিতে বিশ্বাসী হতে পারে না। গণতন্ত্রে যারা এই ভোট পদ্ধতির মাধ্যমে যারা নেতা হয়, অযোগ্য নেতা হবে। ইসলামের নেতা নির্বাচন হবে সিলেকশন, আর গণতন্ত্রের নেতা নির্বাচন ইলেকশন। গণতন্ত্রে একটা নেতা নির্বাচন চেয়ারম্যান নিযুক্ত হতে এক কোটি টাকা খরচ হয়। কত কোটি? একটা চেয়ারম্যান যখন সে হয় গণতান্ত্রিক ভোট পদ্ধতিতে এক কোটি টাকা লাগে। ও এক কোটি টাকা খরচ করে চেয়ারম্যান হয় পঞ্চাশ কোটি চুরি করার ধান্দাতে। কথা বুঝেছেন? আর একটা গরু ছাগলের দাম হয় লক্ষ লক্ষ টাকা। ভোটের সময় যখন আসে এই বান্দা নামক ছাগলের দাম হয় পাঁচশো টাকা। পাঁচশো টাকায় বিক্রি হয়ে এমন মেম্বারকে ভোট মেরে দিল যে কোনোদিন অজুই জানে না, নামাজ তো বহুদূরের কথা, অজুই শিখেনি। ভোটেরও কিন্তু ফজিলত আছে। ভোটের ফজিলত জানেন? আপনি যে নেতাকে ভোট দিয়েছেন, ও যদি পাঁচ বছর মন্ত্রী চেয়ারম্যান থাকার পরে, এমপি থাকার পরে পাঁচ বছরে যত লুচ্চামি করবে, যত জনগণের টাকা চুরি দুর্নীতি করবে, ওর এক ভাগ পাপ আপনার আমল নামাতে সাদগায়ে জারিয়ার পাপ পাবেন আপনি। এটা হলো গণ ভোটের ফজিলত। কিসের ফজিলত? ভোটের। এই প্রচলিত ভোট পদ্ধতি হারাম। আপনি মুসলিমের বাচ্চা হলে ভোট কেন্দ্রে যাবেন না। আপনি স্লোগান উঠান, আমরা বাংলাদেশে গণতান্ত্রিক সিস্টেমে নেতা চাই না, আমরা বাংলাদেশে চাই ইসলামী খেলাফা, ইসলামী রাজনীতি, ইসলামী শরিয়া। আমরা দলের সরকার চাই না, আমরা চাই জনগণের সরকার।
আমরা জনগণের সরকার চাই, আমরা জনগণের সরকার দেখতে চাই। এক দল ক্ষমতায় গেলে অন্য দল পরাধীন, এক দল ক্ষমতায় গেলে অন্য দল পরাধীন। আর ইসলামী সিলেকশন, সিলেকশন মানে বাছাই। নেতা নির্বাচন করতে এক মিনিট লাগে না, শুধু বলে দিবে এই যে এখন কি কোন দল সরকারে আছে বলেন, বাংলাদেশে এখন কোন দল সরকারে, কোন দল আছে? নাই। এইভাবে যদি একশো বছর চলে সমস্যা, সমস্যা, সমস্যা। সতেরো বছর না খেয়ে আছে, রাতারাতি চেষ্টা করছে আমি চেয়ারে বসে জনগণের টাকা আমারও চুরি করা লাগবে। সমস্যা, আমার দল ক্ষমতায় যেতে হবে, আমার দল ক্ষমতায় যেতে হবে। না, কোনো দলীয় রাজনীতি নাই। এদেশের যুব সমাজ তাওহীদ বুঝলে ওরা হক আদায় করতে শিখেছে, জুলুমের প্রতিবাদ করতে শিখেছে, রক্ত দিতে শিখেছে, ন্যায্য অধিকার আদায় করতে শিখেছে। কিন্তু আমার একটা দুঃখ, অধিকাংশ যুবক ছাত্র সঠিক তাওহীদটা এখনো বুঝতে পারেনি। যেদিন বাংলাদেশের প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা ছাত্র সমাজ সঠিক ইসলাম বুঝতে পারবে, সেদিন বাংলার জমিনে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। সেদিন শুধু নেতার মূর্তি ভাঙা হবে না, বাংলাদেশ থেকে কবর, খানকা, মাজারগুলিকে উড়িয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। হবে। স্লোগান দিয়েন না, স্লোগান দিয়েন না। আমি বলছি ইসলামী খেলাফার কথা, উত্তর দিব। মানহাজ হচ্ছে আমি আকীদা পোষণ করবো, রাসূল আকীদা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আকীদা, রাজনীতিও করব কার তরিকায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। চুরি করার ধান্দাতে রাজনীতি করে, আর গণতন্ত্রই তো চুরিতন্ত্র। একটা মন্ত্রী তার নমিনেশন নিতে বিশ কোটি টাকা খরচ করে, ও বিশ কোটি টাকা দেয় আর নিয়ত করে বিশ হাজার টাকা চুরি করে লন্ডনে বাড়ি বানাবো। কথা বুঝেননি? এটা চুরিতন্ত্র একটা। হাজার হাজার কোটি টাকা চুরি করে দুর্নীতিবাজ। একটা নেতার লন্ডনে শুধু কয়েকশো বাড়ি। বাংলাদেশে একটা মরিচের দাম হয় ষাট টাকা, পাঁচ টাকা একটা মরিচের দাম। সে জায়গায় আপনার নেতা কোটি কোটি টাকা চুরি করে টাকা পাচার করছে। প্রায় হারামখোর সমাজে এখন নেতা এ তো এক দুর্নীতিবাজ, এ তো দুর্নীতিবাজ, টেন্ডারবাজি আছে, সন্ত্রাসবাদী আছে, সন্ত্রাসবাদ আছে। আর সবচেয়ে বড় সন্ত্রাস কারা জানেন? আপনি তো মনে করেন অস্ত্র নিয়ে যারা টেন্ডারবাজি করে এরা সন্ত্রাস, এরা সন্ত্রাস। এদের চাইতে বড় সন্ত্রাস আছে যারা লাঠি নিয়ে যারা ক্যানভাস করে, যারা রাতারাতি থানায় গিয়ে, যারা আহলে হাদিসের মসজিদ ভাঙে, যারা আহলে হাদিসের প্রোগ্রাম থানায় গিয়ে বন্ধ করে, যারা আহলে হাদিসের বাচ্চাকে জোরে আমিন বলার জন্য মসজিদে পিটায়, এরাই হলো ইতিহাসে সবচাইতে বড় সন্ত্রাস। এরা এরা হলো সবচাইতে বড় সন্ত্রাস। এই কাঠমোল্লা বেদাতি এত হারামখুর, এই হারামখুর জাতে মাতাল তালে ঠিক এ ফতোয়া মারা দিছে ওহাবের ওহাবিদের পিছনে সালাত হবে না। ওহাবি কারা? যারা বারো তাকবীর সালাত আদায় করে, যারা জোরে আমিন বলে, যারা রাফালিয়া দিন করে, যারা পায়ের সাথে পা মিলাই, এরা হলো ওহাবি। এদের পিছনে সালাত আদায় করা যাবে না। কিন্তু বেটা ও হজ করতে গিয়ে কাবা ঘরে ঠিকই ওহাবিদের ইমামের পিছনে সালাত আদায় করে আসে। কত কাঠমোল্লা, ওর ফতোয়াতে ওর হজি বাতিল। কথা বুঝেননি? ও ভাবেই শয়তান এই কোরআন থেকে পীর ধরা ফরজ দলিল দিচ্ছে, কোরআন থেকে পাগড়িওয়ালা হুজুর তেলাওয়াত করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ বলছেন, শোনো বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর ওয়াসিলা ধরো মানে পীর ধরো, ওয়াসিলা ধরো মানে পীর ধরো। এই যে আয়াতটা মাওলানা সাহেবই জাতির সামনে তেলাওয়াত করে জাতিকে বোঝাতে চাচ্ছেন, ওয়াসিলা মানে পীর ধরা। মাওলানা সাহেব বক্তব্য দিলেন কোথায় থেকে? কোরআন থেকে। পীর যে ধরতে হবে দলিল মেরে দিলেন কোথায় থেকে? কোরআন থেকে। ওয়াসিলা ধরো মানে পীর ধরো। মনে হচ্ছে আয়াতটা তার বাপের উপরে নাজিল হয়েছিল, আয়াতটা নাজিল হয়েছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, আয়াত নাজিল হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। তাই আমাকে এই আয়াতের বুঝ নিতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বুঝেছেন, সাহাবীগণ যেভাবে বুঝেছেন, আমাকে ওইভাবে বুঝতে হবে যেইভাবে সাহাবীগণ বুঝেছেন। আপনি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের বুঝ নেন, বুঝটাই হচ্ছে মানহাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানহাজ আর আপনার মানহাজ যদি ঠিক হয় তাহলে আপনি হেদায়েত পাবেন। কিন্তু এখানে ঢুকে গেছে আপনার ভিতরে শয়তানের মানহাজ। তাই ওয়াসিলা মানে শয়তান আপনাকে বুঝিয়েছে পীর, আর আল্লাহর নবী বলছেন ওয়াসিলা মানে তিনটা জিনিস। কয়টা? তিনটা। এক, ঈমান এবং আমল। ঈমান এবং আমলের উসিলায় আল্লাহর কাছে সাহায্য চাইতে হয়। ওই যে তিন ব্যক্তি গুহায় আটকে গেছিলেন, তারা বললেন কার কি আমল আছে ভালো, সে আমলের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও, লাল্লাহু ফাররিজুহা, হয়তোবা তিনি তোমাদেরকে উদ্ধার করবেন।
তখন একজন বললেন, আল্লাহর নবী, আমি পিতামাতার খেদমত করতাম, এই পিতামাতার খেদমতের উসিলায় আমাকে উদ্ধার করো, আমাকে বাঁচিয়ে দাও। পাথর একটু সরিয়ে দিলেন। আর একজন বলছেন, আল্লাহ, আমি আমার চাচাতো বোন ছিল, খুব ভালোবাসতাম, জেনা করতে চেয়েছিলাম, তোমাকে ভয় করেছি, ভয় করে জেনা করিনি, এটা যদি তোমাকে খুশি করার জন্য এই আমলটা করে থাকি, পাথর সরিয়ে দাও। আল্লাহ একটু সরিয়ে দিলেন। তৃতীয় জন ব্যক্তি বললেন, আল্লাহ, আমি এক ব্যক্তিকে কামলা নিয়েছিলাম দিনমজুর, তার অর্থটা আমি প্রতিপালন করে অনেক গরু ছাগল করেছি, গরু প্রতিপালন করে তাকে দিয়েছি তোমাকে খুশি করার জন্যে, এই আমলটা যদি তোমাকে খুশি করার জন্য করি তাহলে পাথর সরিয়ে আমাদেরকে মুক্ত করে দাও। হাদিসটা সহিহ বুখারীর হাদিস। আল্লাহর নবী এই হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শোনালেন। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানহাজ হচ্ছে ওয়াসিলা মানে সৎ আমল। এই তিন ব্যক্তি সৎ আমলের মাধ্যমে আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চেয়েছেন, আল্লাহ সৎ আমলের মাধ্যমে তাদেরকে বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছিলেন। তারা পীরের কাছে সাহায্য চেয়েছিলেন না, তারা কোনো ভায়া মাধ্যম ব্যবহার করেনি। ইমানের উসিলা আল্লাহর কাছে দোয়া করা যায়। সারা আলাইহিস সালাম যখন স্বৈরাচারী বাদশার নিকটে গেল, স্বৈরাচারী বাদশা যখন তাকে জেনার গতিতে হাত দিচ্ছিল, তখন সারা আলাইহিস সালাম বললেন, শোনো, আমাকে একটু সময় দাও, আমি অজু করি, দোরাকাত সালাত আদায় করি। তিনি অজু করলেন, দোরাকাত সালাত আদায় করে এইবারে ইমানের উসিলে আল্লাহর কাছে সাহায্য চাচ্ছেন। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন কুনতু আমানতু বিকা ওয়া বিরাসূলিকা ওয়া হাসানতু ফারজি ইল্লা লা যাওজি ফালা তুসাল্লাত আলাইহি হাযাল কাফির। আল্লাহ, আমি যদি তোমার প্রতি ঈমান এনে থাকি, তোমার নবীর প্রতি ঈমান এনে থাকি, আর আমার সতীত্বকে যদি আমার স্বামী ছাড়া সবার কাছ থেকে যদি হেফাজত করে থাকি, এটা যদি সত্য হয়, আমাকে এই আমাকে এই কাফেরের উপরে তুমি বিজয় দান করো। আল্লাহ কাফেরের উপরে সারাকে বিজয় দান করেছিলেন। ইমানের উসিলায় দোয়া চাইবেন, সাহায্য চাইবেন, এটাই হচ্ছে সাহাবীদের মানহাজ। ওয়াসিলা মানে পীর ধরা, এটা হলো শয়তানের মানহাজ। ইসলামে পীর বলে কোনো শব্দ নাই। কিসের পীর, কিসের খানকা, ওলিয়া উলিয়া গাউস কুতুব, কিসের মাজার, কিসের খানকা, এগুলি ভায়া মাধ্যম। আশ্চর্য কথা, ধর্মের নামে। এটাই হলো মানবরূপী শয়তান, যারা দাড়ি টুপি লাগিয়ে ধর্মের দালালি হয়ে শয়তানের এজেন্ট হয়ে, শয়তানের প্রতিনিধি হয়ে এই খানকা মাজার নামক এই শিরকের ফ্যাক্টরি তৈরি করে মানুষের ইমানকে নষ্ট করছে। আপনারা চোর দেখেছেন, এদেশ থেকে যারা অর্থ চুরি করে তারাও চোর। সবচেয়ে বড় চোর হলো এই খানকা মাজারের পাগড়িওয়ালা টুপিওয়ালা, যারা এই খানকা মাজার ওরসের মাধ্যমে মানুষের ইমানকে চুরি করছে, এরাই হলো সবচেয়ে বড় চোর। এরা হলো ইমান চোর। আপনি মাজারে টাকা দিলেন মানে, মাজারে গরু খাসি মানত করলেন মানে, আশ্চর্য কথা, কারো মাথায় কি ঘেলু নাই, কারো মাথায় কি বেনবুদ্ধি নাই? আরে আপনি শাহজালাল সিলেটের মাজারে গরু মানত করলেন, আরে আটরশি ফতোয়া দিছে হিন্দুরাও জান্নাতে চলে যাবে, খালি একটা গরু দিলেই হবে। ইহুদি খ্রিস্টান হিন্দু কোনো ধর্মের দরকার নাই, ইসলাম মুসলমান কেন জান্নাতে যাবে? যে যার ধর্ম মানবে তারা জান্নাতে চলে যাবে। সব ধর্মের লোকেরা আটরশি পীরের দরগায় গরু খাসি মানত করে। আটরশি পীর বলছে আমার মুরিদ হলে হজ করা লাগবে না, আমি হজের নেকি দিয়ে দেব। আটরশির পীর সাহেব বলছে যে আমার কাছে আসলে তাকদীরকে পরিবর্তন করে দিব, হায়াত মৌতের দায়িত্ব আমি নিব, আমার মুরিদ হলে সব হয়ে যাবে। সুপারিশ কিভাবে করা লাগে? আশ্চর্য কথা, এদেশের কি যারা কবর পূজা মাজার পূজারি করে, আশ্চর্য কথা। তাই তো আমরা বলি যে যারা পীরের মুরিদ হয় এরা আসলেই বলদ, আসলে এরা বলদ। এরা যে পীরের দরগায় মানত করলো, আশ্চর্য কথা। আব্দুল কাদের জিলানী বাংলাদেশের স্বপ্নেও আসেনি, বায়েজিদ বোস্তামি আসেনি। এদের নামে ভুয়া কবর মাজার তৈরি করে আর সেখানে আপনি যাচ্ছেন, উদ্দেশ্য সফল হবে, সন্তান পেটে চলে আসবে, বালা মুসিবত দূর হবে, পীর পাপ ক্ষমা করে দিবে। আরে বায়েজিদ বোস্তামির কবরে গরু মানত করলেন, আরে ধরে নিলাম সে শুয়ে আছে, তো মরা মানুষ, গরু দিলেন, গরু খেলো কে? টাকা যে দিলেন টাকা যায় কোথায়? তার মানে মাজার খানকায় যারা গরু ছাগল টাকা মানত করেন, এই মাজারের এই টুপিওয়ালা পাগড়িওয়ালা শয়তানদেরকে গাঁজা খাওয়ার ব্যবস্থা করে দেন আপনি। মাজারে গাঁজা চাষ হয়, গাঁজা উৎপাদন হয়। আরে গাঁজা ফ্যাক্টরিতে যত গাঁজা, আরে বাংলাদেশে গাঁজা ফ্যাক্টরির চাইতে এই পীরের দরগাতে গাঁজার সংখ্যা বেশি, গাঁজা চাষ হয়। আপনি টাকা দিলেন, ও গাঁজা খায়, ওটাই হলো তার নাকি, ওটা হচ্ছে পীরকে সন্তুষ্ট করা। ও জিকির করে, ও জিকিরের নামে ভণ্ডামি করে, রাতে জিকির করতে করতে উঠে যায়, বাঁশে উঠে যায়, খাম্বা উঠে যায়, যাতে মাতাল তালে ঠিক হলেও এরা খেজুর গাছে উঠে না।
এরা শুধু উপরে উঠে, যেখানে উঠা সহজ। আশ্চর্য কথা, আবার জিকির করে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। আল্লাহ রসুল বলছেন আফদালুজ জিকরে লা ইলাহা ইল্লাল্লাহ, শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। হুজুর জিকিরকে বিকৃত করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকিরকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জিকির শিখিয়েছে সেই জিকিরকে বিকৃত করেছে। আশ্চর্য কথা, এদেশের মানুষ এই আলেম রূপী শয়তান, জিনদের মধ্যে শয়তান, মানবরূপী মানুষের ভিতরে শয়তান। আমি বুঝাতে চাচ্ছিলাম যে কোরআন থেকে বক্তব্য দিয়ে জাতিকে মুশরিক বানিয়ে দিবে, ভুল ব্যাখ্যা করে কোরআন থেকেই দলিল দিবে, পীর ধরা ফরজ। বলছিলাম আপনাকে একটু দেখাই, মানহাজের কথাটা এই জায়গায় নিয়ে আসি। আপনার সালাত, আপনার সিয়াম, আপনার হজ, আপনার তাসবিহ তাহলিল, আপনার কোরআন তেলাওয়াত সবকিছু কন্ট্রোল হবে মানহাজের আলোকে। আপনি যে কোনো আমল করবেন, যে কোনো আমল করবেন, সেই আমলের পূর্বে পাঁচটা শর্ত আবশ্যিক, পাঁচটা শর্ত আবশ্যিক। এটা আমি শেষের দিকে একটু বলার চেষ্টা করব, যেটা গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বিবেচনাধীন হবে। আপনাকে এখন যেটা বলছি যে আপনার সালাতকে কন্ট্রোল করবে মানহাজ, আপনার ইবাদতকে কন্ট্রোল করবে মানহাজ, আপনার অর্থনীতিকে কন্ট্রোল করবে মানহাজ, আপনার ব্যবসাকে কন্ট্রোল করবে মানহাজ, আপনার রাজনীতিকেও কন্ট্রোল করবে মানহাজ। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি। আপনাকে রাজনীতি করতে হবে কার পদ্ধতিতে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে। আপনি যা কিছু করছেন একজন মানুষের পদ্ধতিতে করতে হবে। আশ্চর্য কথা, অথচ আপনি মুসলিম, আপনার নেতা মুসলিম, এদেশের শতকরা পঁচানব্বই ভাগ নাগরিক মুসলিম। এরপরেও এরা শুধু মনে করেছে সালাত, সিয়াম, হজ, যাকাত এগুলি হলো ইসলাম। জি না, শুধু এগুলি ইসলাম নয়। সালাত, সিয়াম, হজ, যাকাত ইসলাম শুধু নয়, ইসলাম মানে সালাত, সিয়াম, হজ, যাকাত ও ইসলাম, আমার অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি ও ইসলাম। তার মানে সালাত আদায় করতে হবে রসুলের তরিকায়, অর্থনীতি চালাতে হবে রসুলের তরিকায়, হজ করতে হবে রসুলের তরিকায়, রাজনীতিও করতে হবে রসুলের তরিকায়। কিন্তু আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় সালাত আদায় করছেন, মেনে নিলাম আপনি আহলে হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় সালাত আদায় করেন। আরে মেনে নিলাম আপনি সহিহ আকীদার মানুষ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় সালাত আদায় করেন, কিন্তু রাজনীতি কার তরিকায় করছেন? এদেশের অধিকাংশ নেতা সেকুলার, এদেশের অধিকাংশ নেতা সেকুলার, এদেশের অধিকাংশ নেতা নেত্রী সেকুলার। সেকুলার কি? যারা বিশ্বাস করে যে ইসলামকে রাজনীতিতে ঢুকাতে দিব না, ইসলামকে অর্থনীতিতে ঢুকাতে দিব না, ইসলামকে সমাজনীতিতে ঢুকাতে দিব না, ইসলামকে সংগঠন ঢুকাতে দিব না, ইসলামকে কোনো প্রতিষ্ঠানে ঢুকাতে দিব না। ইসলাম যদি আমরা রাজনীতিতে ঢুকাতে দেই, সেকুলার নেতার আপনি আনুগত্য করেন, অথচ সেকুলারদের আকীদা religion should not be allowed to come into politics. এদের আকীদা যে আমরা রাজনীতিতে ইসলাম ঢুকাতে দিব না, আমরা রাজনীতি করব আমাদের মতবাদে, আমাদের পদ্ধতিতে, আমরা সালাত আদায় করব মসজিদে আল্লাহর বিধানে, কিন্তু রাজনীতি করব আমাদের পদ্ধতিতে। রাজনীতির ভিতর ইসলাম ঢুকাতে দিব না। কেন? রাজনীতিতে যদি ইসলাম ঢুকাই তাহলে তো আমরা জনগণের টাকা চুরি করতে পারবো না, বড় বড় বোতলও খেতে পারবো না। এই জন্য রাজনীতি তারা ইসলাম ঢুকায়নি। এরা বাপ দাদার সেই ইহুদি খ্রিস্টানের পচা কাল্পনিক মতবাদে এরা রাজনীতিতে বিশ্বাসী। তার একটা ন্যাশনালিজম, তার একটা কমিউনিজম, তার একটা সেকুলারিজম, তার একটা ডেমোক্রেসি, তার একটা ক্যাপিটালিজম, এগুলি মতবাদ যেগুলি ইহুদি খ্রিস্টানের তৈরি করা মতবাদ। অথচ আল্লাহ বলছেন সূরা মায়েদার উনপঞ্চাশ নম্বর আয়াতে, ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মানুষের কোনো মতবাদ অনুসরণ করবেন না। আল্লাহ বলছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ হচ্ছেন তিনি যিনি তার নবীকে সত্য দ্বীন সহকারে পৃথিবীতে প্রেরণ করেছেন। কেন? মানব রচিত সব মতবাদকে কবর দেওয়ার জন্য। ইসলাম এসেছে মানব রচিত মতবাদকে কবর দেওয়ার জন্য, কিন্তু আজকে মুসলিম ইসলামকে বাদ দিয়ে মানব রচিত মতবাদেই রাজনীতিতে বিশ্বাসী। আর সেকুলারিজম, এটা ব্রিটেনের জর্জ জেকব হলিওক এই ব্যক্তিটা তৈরি করেছে। Secularism is the belief that religion should not be involved in the organization of society education. সেকুলারিজমের সংজ্ঞায় বলা হচ্ছে যে ধর্ম আমরা রাজনীতিতে ঢুকাতে দিব না, শিক্ষানীতিতে ঢুকাতে দিব না, সংগঠনে ঢুকাতে দিব না, এটা নিজের গতিতে আমরা রাজনীতি করব। অধিকাংশ এই সেকুলার রাজনীতি, এরা বলে রাজনীতি আমাদের মতো করব, এরা বলে রাজনীতি আমাদের মতো করব, আমরা রাজনীতিতে ইসলাম ঢুকাবো না। এরপরে রাজনীতি করছে ডেমোক্রেসি, গণতন্ত্র, আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতিতে, আব্রাহাম লিঙ্কনের এই পচা মতবাদ। আরে আমার দিন ইসলাম, আমার সার্বিক জীবন ইসলাম মেনে নিতে হবে। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, আমার দিন হলো ইসলাম, মনোনীত দিন আল্লাহর পক্ষ থেকে ইসলাম। অমায়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালায়ুকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ব্যতীত যে অন্য মতবাদ মানবে তারটা আল্লাহ কবুল করবেন না। আরে সালাতেও ইসলাম, সিয়ামেও ইসলাম, অর্থনীতিতেও ইসলাম, রাজনীতিতেও ইসলাম থাকতে হবে। আমি শুধু সালাতে ইসলাম মানব, রাজনীতিতে ইসলাম মানব না, আমি একজন পাক্কা মোনাফেক। আল্লাহ বলছেন আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা ইসলামের কিছু মানবে কিছু মানবে না, শুধু মসজিদ মাদ্রাসা ইসলামকে মানবে, অর্থনীতি রাজনীতিতে মানবে না।
আজকে অধিকাংশ নেতা এই আকীদায় বিশ্বাসী, এই রাজনীতিতে বিশ্বাসী, আর আপনি ওই নেতাদের পিছনেই ছুটেন। আশ্চর্য কথা, আপনি ওই নেতার পিছনে ছুটবেন কেন যে নেতা ইসলামকে বাদ দিয়ে ইহুদি খ্রিস্টান বিজাতিদের পদ্ধতিতে রাজনীতিতে বিশ্বাসী? ওই নেতার পিছনে ছোটা যাবে না। তার একটা প্রমাণ, এদেশের নেতৃত্ব পর্যায়ের লোক রাজনীতি করে ডেমোক্রেসি, গণতান্ত্রিক পদ্ধতিতে, অথচ আব্রাহাম লিঙ্কন খ্রিস্টান মানুষ। এই গণতন্ত্র কুফরিতন্ত্র, গণতন্ত্র শিরকিতন্ত্র, একে বিশ্বাস করা যাবে না, এর উপরে অটল থাকা যাবে না। যারা ইসলামকে অবজ্ঞা করে ইহুদি খ্রিস্টানের এই কাল্পনিক পদ্ধতিতে রাজনীতি করবে, মানুষের বিধান দ্বারা নিজেকে দেশ পরিচালনা করবে, এরা কখনো ফাসেক, কখনো জালেম, কখনো কাফের, ইসলাম থেকে বের হয়ে যাবে। আমাকে রাজনীতি করতে হবে আল্লাহর বিধানে, আমাকে রাজনীতি করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়, কিন্তু আমি রাজনীতি করছি এই ইহুদি খ্রিস্টানের পচা মতবাদে। ডেমোক্রেসি, গণতন্ত্র, এটা কুফরি মতবাদ। Democracy is the government of the people, by the people and for the people বলা হচ্ছে। গণতন্ত্র এমন একটা সরকার ব্যবস্থার নাম যে মানুষ আইন তৈরি করবে, মানুষ মানুষকে শাসন করবে। জি না, আইন প্রণয়ন করেছেন কে? আল্লাহ। বিধান কার চলবে? আল্লাহর। কিন্তু গণতন্ত্রের রাজনীতিতে বিধান আল্লাহর চলে না, বিধান চলে মানুষের। অথচ যে নেতা সে হলো মুসলিম, ও মুসলিম নয়, হলো মোনাফেক, ও হলো টাটকা মোনাফেক, যে আল্লাহর বিধানকে বাদ দিয়ে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে বাদ দিয়ে, আল্লাহর বিধানকে বাদ দিয়ে মানুষকে পরিচালনা করে মানুষের বিধান দিয়ে, এ হলো জালেম, এ হলো ফাসেক, এ হলো কাফের। বলছিলাম আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাজনীতি করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। কার তরিকায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। কিন্তু আপনি গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী। আহা, আপনার হুজুরও গণতান্ত্রিক রাজনীতিতে ক্যানভাস করলো, আপনার হুজুর গণতান্ত্রিক পদ্ধতিকে মেনে নিল, আপনার এই গণতন্ত্র আর ইসলামের মধ্যে পার্থক্য বুঝলো না। গণতন্ত্র কি? আল্লাহর দেওয়া জীবন বিধান। গণতন্ত্র কি আল্লাহর দেওয়া জীবন বিধান? না। গণতন্ত্র কার প্রদত্ত? মানব রচিত। গণতন্ত্র মানব রচিত জীবন বিধান। আর ইসলাম কি প্রদত্ত? আল্লাহ প্রদত্ত। আমি ইসলাম মানব না গণতন্ত্র? সুযোগ নাই। গণতন্ত্র অধিকাংশের রায় চূড়ান্ত, ইসলামে ওহির বিধান চূড়ান্ত। গণতন্ত্রের সার্বভৌম ক্ষমতার উৎস জনগণ, ইসলামের সার্বভৌমত্বের মালিক কে? পার্থক্য এখানে, পার্থক্য এখানে। আমার রাজনীতি হবে ইসলামী খেলাফা, ইসলামী শরিয়া। আমি বোঝাতে চাচ্ছিলাম যে আমার মানহাজটা আকীদাকে কন্ট্রোল করবে, আমার সমাজ, অর্থনীতি, সমাজনীতি।